বিসমিল্লাহির রহমানির রহিম। মতবিনিময় সভার সম্মানিত সভাপতি এফ এম কায়েম জঙ্গি ভাই উপস্থিত রয়েছেন, যার জন্য আজকের এই আয়োজন। নায়েব বাবু আমাকে ফোন করেছিলেন, বললেন যে মিনাল ভাই, আলমগীর কবির ভাই আমাদের বাড়িতে আসবেন, আপনি অবশ্যই ছয়টার দিকে থাকবেন। আমাদের সেই শ্রদ্ধেয় বড় ভাই, যার আমন্ত্রণে আজকে এখানে সবাই এসেছেন, সেই আলমগীর ভাই উপস্থিত রয়েছেন। আমাদের জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আজম খান, আমাদের সাবেক যুবদলের সভাপতি বিএনপি নেতা সাংগঠনিক সভাপতি লিটন ভাই, আমাদের মাজেদ আমাদের মাজেদ মামা, আমাদের বাবলু ভাই রয়েছেন জেলা বিএনপির, পঙ্কজ চেয়ারম্যান সাবেক, আমাদের বাচ্চু ভাই, আমাদের বাচ্চু ভাই যুগ্ম আহ্বায়ক জেলা বিএনপি, অ্যাডভোকেট গোলাম রব্বানী রতন, রঞ্জন ভাই রয়েছেন। দেখ অনেকেই আছেন, সবার নাম হয়তো আর বলবো না। আজকে আলমগীর কবিরের পাশে যে আলমগীর কবিরের পাশে যে বসে আছেন আমাদের সম্মানিত নেত্রী চৌধুরী কামাল ইবনে ইউসুফ সাহেবের সুযোগ্য কন্যা, যে ইতিমধ্যে ফরিদপুরে প্রতিটি দ্বার প্রান্তে যে ঘুরে বেড়াচ্ছেন, চৌধুরী নায়েব ইউসুফ। কামাল ভাই যেভাবে কাজ করেছে ফরিদপুরে আমি দেখেছি। কামাল ভাই কামাল ভাই ছেলে নাই, বাপকা বেটা বলবো না, বাপকা মেয়ে বলবো। কামাল ভাই যে মেয়েটা আছে অনেক পরিশ্রম করে। যাই হোক, আজকে শুধুই আজকে আমাদের প্রোগ্রামটা এখানে বাবুল শহীদুল ইসলাম বাবুল নেই, এ কে এম কিবরিয়া স্বপনও নেই। আজকে বাবুল আর স্বপন থাকলে আলমগীর কবির ভাইয়ের জন্য যে প্রোগ্রামটিকে আজকে আপা করেছে, শুধুই সুদূর আমেরিকা থেকে সুদূর আমেরিকা থেকে আলমগীর কবির ভাই এসেছেন। আলমগীর কবির ভাই সম্বন্ধে বলতে গেলে অনেক কথা আছে, বলে শেষ করা যাবে না। আমরা যখন ঢাকায় আন্দোলনে যাই, ট্রলারে করে আন্দোলনে যায়, গাড়িতে করে যায়, পালিয়ে যায়, কেউ ঢাকায় ধরা পড়ে, ফরিদপুরে যুব দল যাবে, ছাত্র দল যাবে, স্বেচ্ছাসেবক দল যাবে, মহানগর দল যাবে, মহিলা দল যাবে, সব আলমগীর কবির ভাইয়ের সাথে সবাই সিনিয়র নেতারা যোগাযোগ করে, ভাই এই দুর্দিনের মধ্যে আমরা কিভাবে যাব। আপার মাধ্যমে আমাদের নেতৃবৃন্দ আলমগীর কবির ভাই শুধু আমেরিকা যোগাযোগ করে, আলমগীর ভাই ওদিকে বলে হ্যাঁ কোনো চিন্তা করবো না, তোমরা চারটে গাড়ি নিয়ে যাও, দুইটা গাড়ি নিয়ে যাও, একশো লোক যাবা, পঞ্চাশ জন লোক যাবা, আমি ব্যবস্থা করবো, তোমরা কোনো চিন্তা করবে না। এই সেই আলমগীর কবির ভাই। তো আমাদের চৌধুরী নায়েব আপা আলমগীর কবির ভাইকে আজকে এখানে আমন্ত্রণ জানিয়েছেন, সুদূর আমেরিকা আমেরিকা থেকে এসেছেন। তো আলমগীর কবির ভাইয়ের আজকে রাজনৈতিক কোনো বক্তব্য না, কিন্তু এটা আলমগীর কবির ভাই সম্বন্ধে দু একটি কথা বলবো।
আগামীতে আলমগীর কবির ভাই, আপনি একটু ফরিদপুরের চিত্রটা আপনি মাথায় দিবেন। আপনি জানেন এই ফরিদপুরে নায়েব আপার এগেনস্টে অলরেডি অনেক ষড়যন্ত্র চলতেছে।
ঠিক।
গত পরশু দিন একটা ফোন পেয়েছি আমি, গতকালকে। সেই ফোনটি আমাকে আমাদের রেজাউল ইসলাম, রেজাউল ভাই, আমাদের রাকিবের আব্বা, শহর বিএনপির সভাপতি, এখন আমাদের এখানে আছে, রেজাউল ভাই নামাজ পড়তে গেছে। অ্যাডভোকেট সৈয়দ মোদাররেস আলী ঈসা তাকে ফোন করে ধমক দিয়েছে, তাকে বাজে ভাষায় কথা বলেছে, তীব্র নিন্দা জানাই। এবং অ্যাডভোকেট সৈয়দ মোদাররেস আলী ঈসা, তুমি সাবধান হয়ে যাও, সবাইকে ধমক দিও না। এই কথাটা যদিও আমার এই মহেশগঞ্জে বলা ঠিক না, এটা আমি রাস্তাঘাটেই বলবো। খুব হিসাবপতি করে কথা বলেন, গুন্ডামি মস্তানি সব জায়গা করবেন না। এটা কিন্তু আমাদের দলের ছোট ছোট নেতারা রয়েছেন, ছাত্র দল রয়েছেন, স্বেচ্ছাসেবক দল রয়েছেন, কমলাপুরে আমাদের ছোট ভাই বোনেরা রয়েছেন, মহানগর বিএনপি, জেলা বিএনপি, আমাদের অন্যান্য সংগঠনরা রয়েছেন। কামাল ইউসুফ সাহেবের মেয়ে কিন্তু দুর্বল নয়। এই যে চিটার বাটপার শাহজাদা আছে, একদিন কিন্তু তাকেও স্যান্ডেল মারতে চেয়েছিলেন এই আপা। আমি তাকে কেন শ্রদ্ধা করি? আমার শ্রদ্ধা করার পিছনে তার অনেক সাহসী ভূমিকা আছে, যেটা আমি তাকে আমার আমি আমি লালন করি, আমি ধারণ করি যেটা এই নায়েব বাবাকে। যতদিন আপা এখানে থাকবে, এমপি নির্বাচন করবেন, আমাদের আমাদের সাধ্য মতে আমার সহযোগিতা আমি যতটুকু পারি আপনার পাশে থাকবো, এই কথা দিলাম। পাশাপাশি আপা, পাশাপাশি আপনিও আমাদের যারা একেবারেই নিজেদের লোক রয়েছেন, আপনি তাদেরকে নিয়ে বসবেন। অনেক ষড়যন্ত্র চলে, আপনি এই ঈসা গং যারা আছে এরা কিন্তু ফরিদপুরে নির্বাচন করে না, দুদিন পরে যখন নমিনেশন পাবে চলে যাবে নগরকান্দা। ধানের শীষে ভোট, ভোটটিও ধানের শীষে দেয় না। ওই যে শহীদ জুলফিকার হোসেন জুয়েল, ও কিন্তু আপনি ধানের শীষে ভোট দেয় না, ওরা চলে যায় নগরকান্দায়। এগুলো কিন্তু আমাদের দেখা, এগুলো আমরা সব দেখি। যাই হোক, আজকে শুধু আলমগীর কবির ভাইয়ের জন্যই অনেক দোয়া থাকবে। ষড়যন্ত্র চলতেছে, আলমগীর কবির ভাই সুদূর আমেরিকা থাকেন, জনাব তারেক রহমানের সাথে তার সরাসরি সম্পর্ক রয়েছেন, আমি জানি।
ঠিক।
আপনি আপনি অবশ্যই ফরিদপুরের দিক, অবশ্যই ফরিদপুরের দিকটা আপনি খেয়াল রাখবেন, কারণ আমাদের আপা যদিও মহিলা, আমরা দুর্বল মনে করি না, তবে আপনি একটু খেয়াল রাখবেন। শহীদুল ইসলাম বাবুল রয়েছেন, শহীদুল ইসলাম বাবুল তো সদরপুরে অবশ্যই একটা ভালো অবস্থানে চলে গেছেন অলরেডি। যাই হোক, অনেক কথাবার্তা বলেছি, ধন্যবাদ, আর কথা বলবো না। আলমগীর কবিরের জন্য দোয়া করি, আলমগীর কবির ভাই যেন আরো আমাদের পাশে থাকতে পারে, বিএনপির পাশে থাকতে পারে। আরেকটি কথা দেখেন, এই যে যে সরকার একটু পর পরে কি বলে, একটু পর পরে স্থানীয় নির্বাচন চাই। কেন রে ভাই, তুমি স্থানীয় নির্বাচন চাও? ষোলো বছর আমরা রাজপথে আন্দোলন করছি জাতীয় নির্বাচনের জন্য।
তোমাকে স্থানীয় নির্বাচন দিবে না, আর তুমি চেয়ার পাইছো, চেয়ার থেকে আর নামবে না। আমরা সব বুঝি, এগুলো এখন সব বুঝে মানুষ, আর সেই বোকা নাই আগের মতো।
ঠিক।
গ্রামগঞ্জের মানুষ অনেক বুঝে, তারা অনেক বুদ্ধিমান। এই ধরনের জাতীয় নির্বাচনটা আসলে জাতীয় নির্বাচনের কথা বলাও ঠিক না। যাও, সর্বশেষ আপার সুস্বাস্থ্য এবং আলমগীর কবির ভাই আমাদের পাশে থাকবেন, ওনার জন্য দোয়া রইল। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।